Are you ready? Let's go. Ready, steady, go. আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, আর তোমাদের অপিনিয়ন এবং তোমাদের কমেন্ট আমার ভীষণভাবে লেখাটা কিন্তু জরুরি। প্লিজ, এটা আমার রিকোয়েস্ট থাকলো, কারণ আজকে এক্সট্রা কারিকুলাম তোমাদের সাথে আমি শেয়ার করব অ্যাক্টিংটা। তো চলো দেরি না করে লেগে পড়ি। আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে, তো আগেই শুরু করে দিই। রেডি? রেডি? জানি অনেকে রেগে যাচ্ছ, রাখতে হবে না। আচ্ছা রেডি? নিশ্চয়ই বুঝতে পারবে একটু একটু করে, হ্যাঁ, কিন্তু শেষ অবধি দেখে তারপরে কিন্তু আমি কথাটা বলবো, তার আগে আমি একটু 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 করে নিই। রেডি? যাবো? মা, ওরে বাবারে, কে রে কে রে কে রে কে রে কে রে কে রে, এই ধরিস না ধরিস না ধরিস না ধরিস না ধরিস না, ওরে বাবা রে, ওরে আমার মা, মনে পড়লো, ওরে বাবা রে, মনে পড়েছে, মাকে এতদিন পর মনে পড়লো। রে বাবা, যাই হোক, আমি আবার বেশিক্ষণ এসব অ্যাক্টিং ফ্যাক্টিং করতে পারি না। তোমরা তো এই দীর্ঘ মানে কয়েক বছর ধরে দেখছো যে জয়শ্রীদি এইটাতে পটু না, মানে পারে না, মানে এটা পারবো না, মানে যা দেবো সামনাসামনি। আর অনেকেই নিতে পারে না, আর অনেকেই আমার কথাটা শুনতে পারে না। তো যাই হোক, চলো, এই ডাইনির আমি যেটা থাম্বনেলে দিয়েছি, এই ডাইনির প্রকোপ পড়েছে, ডাইনির নজর পড়েছে। ডাইনির যদি নজর পড়ে তাহলে কি কি করতে হয় তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর ডাইনিকে আমি কি করব সেটা আজকে আমি করে যাচ্ছি। এই ডাইনির প্রকোপ পড়েছে আমার স্বামীর ওপরে। এখন এই ডাইনি একটা কমেন্ট করেছে, আমার স্বামী নাকি বসে বসে নখ কাটে। একদম ঠিক ধরেছিস, নখ কাটে, এটা সবাই জানে। আমার রিলেটিভস থেকে শুরু করে আসে কিছু কিছু মানুষের হ্যাবিট আছে। তো আমার হাজব্যান্ড এরকম বসে বসে কথা কম বলে, জানিস, এরকম করে থু, মানে যে যেটা খারাপ কথা বলে নখের মধ্যে দিয়ে সেটাকে থু করে ফেলে দেয়। আর একটা বৈশিষ্ট্য আছে, কথা কম বলে কাজ বেশি করে। আর রইল বা কি, কেন করে? কারণ তার আবার একটা বৈশিষ্ট্য আছে, কি জানিস? যারা জানে তারা সবটাই জানে। কারণ হচ্ছে কোথায় কখন কিভাবে কথা বলতে হয় সেটা আমার হাজব্যান্ড জানে। আর হাজব্যান্ডকে যখন তুলেছো তুমি ডাইনি, তোমাকে আর সত্যি কথা ভেবেছিলাম তুমি শুধরিয়ে যাবে, তোমাকে আমি মা সম্বোধন দেবো, মা। বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই ডাইনিটাকে। এর আগেও ডাইনিকে নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু ভাবছি একে এবার থেকে আমি মালিশ করবো। বলেছিল শুধরিয়ে গেলে আর একে নিয়ে ভিডিও করবো না এবং মা বলে তাকে সম্বোধন করবো, কিন্তু এ শুধরাবার নয়। এ যথারীতি যেগুলো করে চলেছে সেগুলো হচ্ছে আমার ভিডিওর ফলো করা হয়ে গেছে। তাই আমার স্বামী কী করে দাঁত কামড়ায়, আমার স্বামী কী করে, নজর লেগেছে, আরে আমার স্বামীর উপর নজর পড়েছে, লাগবে নাকি? হ্যাঁ ওই লাগবে, পাঠাবো মাদুলি আনতে, মাদুলি আনতে পাঠাবো, কত টাকা দেবো? আগের বারে ওই যে কার কাছ থেকে নিয়েছি 600 টাকা মাদুলির দাম, কাবিজ কুবিজ ঝাড়ফুঁক তেল, হ্যাঁ কি পেয়েছো? আমি অন্য লোক হলে তুই তুকারি করতাম, তা না, একে একটু সম্মান দিতে হবে। যেহেতু ওই যে বললাম না, যারা একটু ওই ভগবানের নাম নেয় এটাই, তাদের আমি আবার একটু অন্য নজরে দেখি তো, তাই এখানে আর সেইটা বলবো না। তবে আমি তোমাকে একটা কথা বলি, তুমি কন্ট্রোভার্সি করতে নেমে গেছো, তোমাকে আমি সেবিকার মানি না, বুঝতে পেরেছো ডাইনি? তুমি ডাইনি ছিলে, তুমি ডাইনি আছো, ডাইনি থাকবে। না হলে তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, ইনি প্রত্যেক জায়গায় গিয়ে, প্রত্যেক জায়গা গিয়ে উনি কমেন্ট পাস করে, এনার ভিডিও কলের রেকর্ডিং দেখায়, ওনার অডিও কলের রেকর্ডিং দেখায়, ওনার ভিডিও দেখাচ্ছে। ইনি এতটা নির্লজ্জ মহিলা, ইনি নির্লজ্জ একদম, ডাইনি প্রকোপ একদম, যার ওপরে পড়ছে সে বুঝতে পারছে। মানে ইনি এতটা খতরনাক, আমি সত্যি বুঝতে পারতাম না কতটা মানে নিম্ন, মানে কি বলবো, এটাকে আমি বলতেও পারছি না, নোংরা ডাইনি হলে, একদম জঘন্য ডাইনি হলে লোকের নিয়ে পরনিন্দা পরচর্চার সমালোচনা করে। হ্যাঁ, আজকে একটা জিনিস দেখলাম, আমার বরের খেতে ধরেছে শুধু এক দাঁত কাটে, হ্যাঁ দাঁত কাটে, আরও কিছু কাটে না, কপাল ভালো। সে যদি কাটতে শুরু করে তাহলে কিন্তু আর ছেড়ে কথা বলবে না। ডাইনি, আমার যে স্বামী দাঁত কাটে না, ওই লোকটা না ভালো ডাইনি না, ওই মানে কীভাবে ভূত ঝাড়াতে হয়, হ্যাঁ ঝেঁটা দিয়ে, শুকনো লঙ্কার ফু দিয়ে, সেগুলো সে ভালোভাবে জানে। তাই দয়া করে ডাইনি, আমার বরের ওপরে নজরটা মেরো না, ঠিক আছে? এটা তো তবে জানিয়ে রাখলাম। তার থেকে বড় হচ্ছে সেই লোকের বউ আরও এক ধাপ এগিয়ে, ঠিক আছে? তাই তোমাকে আমি দেবো, সেগুলো পছন্দ করে না, ঠিক আছে? রইল বাকি, এই মহিলা এত জঘন্য, এই মহিলা এতটাই জঘন্য, ঠাকুরকে পেছনে রেখে ঠাকুর ঘরে বসে লোককে নিয়ে সমালোচনা করে, লোককে নিয়ে মানে নোংরামি করে। কালকে একটা ভিডিওতে দেখাচ্ছে একটা মানে কি বলবো, একটা মানে এইরকম একটা সন্তান, যে সন্তানটা দিনে রাতে ভুগছে, ভোগে, ওই তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো যে যার একটা মির্গি রোগের মতো আছে যে সন্তানটার, সেই উনি মানে ওনার কাছে গেছিলো ঝাড়ফুঁক করতে, তার মা তাকে বারবার ভিডিওর মধ্যে থেকে দেখাচ্ছে, ভিডিওর মধ্যে থেকে দেখাচ্ছে সেই ছেলেটাকে। এমনকি সবথেকে বড় দুঃখের ব্যাপার হচ্ছে যে ওই মানে যখন উনি দেখাচ্ছে ভিডিও করে করে যে কী করতে এসেছে, ওর কী হয়, কী বৃত্তান্ত, বারবার ওই মানে অসহায় ছেলেটা যে সত্যি একটু বিকলাঙ্গ টাইপের, বিকলাঙ্গ মিন্স ওর মির্গি রোগ টোগ হয়, এরকম কিছু হবে, একটা রোগ আছে, এবার সেই মানে খিঁচুনি লেগেছে, সেই ভিডিওটা করে রেখেছে, ওনার কাছে গেছিল, সেই অপরাধ করে ফেলেছে, সেই মানে সেই ছেলের ভিডিওটা উনি ওপেন, একটা মা হয়ে, ডাইনি বুড়ি তুমি তো মা একজনের, কারোর মা তো, তোমার লজ্জা করলো না যে ঠাকুরের সামনে বসে একটা মায়ের সন্তানকে এইভাবে দেখাতে? তুমি ডাইনি সেজেছো, সত্যি তোমাকে নামটা আমি পারফেক্ট দিয়েছি, ডাইনি বুড়ি, সত্যি তাই। তুমি ডাইনি বুড়ি না হলে একটা মা হয়ে তুমি ওই আরেকটা মায়ের সন্তানকে এইভাবে লোককে দেখাতে না। তার দোষ একটাই যে ওর কাছে গেছিল, কাজ হয়েছে কি না হয় 600 টাকা তার কাছ থেকে নিয়েছে, মাদুলি দিয়েছে, তেল দিয়েছে, ঝাড়ফুঁক করছে, তাই সে হয়তো ফল পেয়েছে কি পায়নি সেই জানে। সেই মহিলার এখন অপরাধ, সেই মহিলা কোনো ভালো একজন মানে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, তার কমেন্ট সেকশানে কিনে তিনি কমেন্ট করেছেন, মঙ্গলা মায়ের হয়ে কথা বলেছেন, জয় মঙ্গলা মায়ের জয় টয় কিছু বলেছেন, কৃষ্ণকালী মায়ের জয় বলেছেন। উনি দেখেছেন সেই কমেন্টটা, যে ওইখানে গিয়ে ওই ওরই মানে মানে কি বলবো, মানে ক্লায়েন্ট আর কি, উনি তখন এখানে সব কিছু মানে হসপিটাল খুলে বসে আছে, এমনি সবই খুলে বসে আছে এখানে। আসো, কাস্টমার ডাকছে, দোকানদারি করছে এখানে বসে বসে, কাস্টমার ডাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ক্লায়েন্টে ডাকছে, কাস্টমার ডাকছে, আসো আমার দোকানে ভালো মাল পাওয়া যায়, আমার দোকানে না গিয়ে অন্য জায়গায় যাচ্ছ কেন? মহিলার একটাই ভুল হয়েছে, সেই মঙ্গলা মায়ের সাপোর্টারের ওখানে গিয়ে কমেন্টটা করেছে, তাকে আজকে টোটালি তুলোধনা করলো, তুলোধনা করেছে। তুলোধনা মানে এমনটাই, সে মঙ্গলা মায়ের কাছে গেছে, ফল পেয়েছে, অনেকটাই তার ছেলে ভালো হয়ে গেছে। তার আগে গেছিল ওর কাছ থেকে ছেড়ে ডাইনি বুড়ির প্রকোপ থেকে বেরিয়ে দক্ষিণা কালী মায়ের কাছে গেছিল কোথায়, তারপরে গেছে কৃষ্ণকালী মায়ের কাছে, সেখানে গিয়ে রেজাল্ট ভালো পেয়েছে, তাই সে জয় জয়কার করেছে, সেটাতে ওনার আপত্তি। এক সবটা জায়গায় উনি সিসিটিভি ফুটেজের মতো সারাটা দিনে একজন সেবিকা হয়ে সময় পায় কি করে? এই রাক্ষসীটা, এই ডাইনিটা সময় পায় কি করে? 24টা ঘন্টা পুজো কখন করার? ওই তো পুজোর ছিঁড়ি দেখে নিয়েছি, ওর বর ওই ঘন্টা ধুতি পরে ঘন্টা নাড়ায় তো ওই পুজোটা একটা করে প্লাস্টিক থেকে ফুল বার করছে, এরম করে করে ছুঁড়ে ছুঁড়ে মারছে, দেখা হয়ে গেছে। এতে এগুলো চোখে দেখতে পায় না। পুজো, বউ এদিকে পেছনে কন্ট্রোভার্সি করছে, লোকের নিয়ে সমালোচনা করছে, আর ধুনোর গন্ধ ছড়িয়ে, আর মায়ের ওখানে ফুল ছুটছে, এটা করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক পুজো দেখাচ্ছে। ডাইনি কোথাকার! লোকের 24টা ঘন্টা লোকের নিয়ে নিন্দা পরচর্চা অভিশাপ বসে বসে করছে। হ্যাঁ, ওনার কাস্টমার কোথায় যাবে, যেখানে যে ভালো ফল পাবে, যেখানে যার ভালো হবে, যেটা যার, যেটা তার জীবন সে কিভাবে ব্যতীত করবে, কিভাবে সে নিয়ে যাবে সে জানে। তোমাকে কৈফিয়ত দেবে? তুমি কে হে? কে বলেছি না সেদিন কেউ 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 না এখানে। জীবনটা তার, তার বাড়ির লোক আছে তাকে গাইড করার, তার সব কিছু আছে। তুমি এখানে জাজ হওনি, বুঝতে পেরেছো? তুমি বসে বসে অসভ্যের মতো একটা অসহায় বাচ্চাকে, এর স্বামীকে, ওর বউকে, এটা সেটা সবাই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করছো, নিজে দলিল নিয়ে বসে পড়ছো, এর রেকর্ডিং ফাঁস করছো, ওর রেকর্ডিং ফাঁস করছো, এর হুমকি দিয়েছে, সে হুমকি দিয়েছে। এতদিন যে এত হুমকি পেয়েছো, তোমাকে তুমি নিজে ডিরেক্ট এখানে বলেছো যে মঙ্গলা মা তোমাকে খুন করার কথা বলেছে। থানায় যাওনি কেন? থানায় যাওনি কেন? যদি এটা সত্যি হয়ে থাকে থানায় যাওনি কেন? কারণ একটাই কারণ, কারণ হচ্ছে তোমার লোকই দিয়ে তুমি এগুলো করাচ্ছ, তাই তুমি আইনের জালে তুমি বেঁচিয়ে যাবে, তাই তুমি থানার দোরগোড়ায় যাওনি। বোঝাতে পেরেছি? আর রইলো বাকি সব তো বললাম সারাটা দিন। এবার থেকে আমি ধোবো তোমাকে ডাইনি বুড়ি, তুমি এবার বাঁচবে না। তুমি যখন একটা সেবিকার জায়গাতে বলেছিলে তুমি শুধরিয়ে যাও, কন্ট্রোভার্সি জোনে নেমে গেছো, কন্ট্রোভার্সি থেকে তুমি সেবিকা হয়ে যাও, তারপরে তোমাকে তুমি সবসময়ের জন্যে লোকের নিয়ে আলোচনা করছো, এটা ভালো মহিলার কাজ, একটা ভালো মানুষের কাজ না। সেখান থেকে দাঁড়িয়ে তুমি তো একটা, তুমি সেবিকা বলে লোকের পরিচয় করো, আমার এখানে ভালো হয়েছে। আর এইসব একটু আগে যে নাটকটা করলাম, ওই নাটকের ফল উনি এই নাটকটা করে, ক্যামেরা ফিট করে, লোক ফিট করে, চোখ ফিট করে, সমস্ত কিছু। আসবো এবার, আসবো সেই মানে রেডি করা মাল। আরে যে ভালো হবে তার জয় জয়কার মানুষ করবে নিজে থেকে। আমি এই করেছি, আমি ওই করেছি, আমার দ্বারা এতে ভালো হয়েছে, ও ওখানে গেছে, ও সেখানে গেছে। ডাইনি বুড়ি, যে যেখানে তাকাচ্ছ তাকাও, তোমার পেছনে আমি লেগে আছি। আর শুধু তোমাকে বললাম, আমাকে বলেছো একটুখানি, তাই তোমার পেছনের ওই যে ব্যাকগ্রাউন্ডে যিনি ধুতি পরে কাজ করেন তার কথাটা বলে দিলাম, পুজোর কথাটা, বুঝতে পেরেছো? এবার যদি তুমি নাটক আবার মেরেছো, কোথাও গিয়ে দেখেছি কেউ আমাকে স্ক্রিনশটটা পাঠিয়েছে, তো মানে আমি বলেছি না, যদি কেউ চায় আমার সব কিছু তোলা আছে।
আইন বিরুদ্ধ কাকে বলে সেটুকু একটু হলেও জানি। তাই কেউ এখানে আইন কাউকে, কেউ কাউকে শিখিও না, ঠিক আছে? অনেক আইন জানি, আর অনেক আইন কতটা লিমিট রেখে কোথায় কি কথা বলতে হয় সবটা জানা হয়ে গেছে এতদিনে। তাই এখানে ভালোবেসে কাউকে যদি ভালোবাসার জায়গা দিই, আশা করি ওই যে সম্মান দিলে সম্মান নিতে হয়, সম্মান মানে নিতেও জানতে হয় অনেক সময়, না হলে সম্মান পাওয়া যায় না। এই ডাইনি বুড়িও তাই শুরু করেছে। এই ডাইনি বুড়ি নিজেকে ডাইনি বুড়ি নামে, রাক্ষসী নামে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার নামে পরিচিত হতে এসেছে এখানে। তো সেটাই পরিচয় আমি তোমার এবার থেকে দেবো। যখন তুমি আমাকে বলেছো, তুমি আমার কথা বলেছো, তাই না? খুব জ্বলছে না, খুব জ্বলে না সুন্দরীদের দেখলে, ভালো সুন্দর ভালো কিছু। এই এটার কথা নিয়ে আমি আর একটা জায়গায় বলবো, একসঙ্গে সব দেবো না তো, শুধু একটা কথা বলে গেলাম। এবার থেকে যদি কোথাও কোনো জায়গায় কেউ, কেননা সবার মানুষ সব জায়গায় ঘুরে বেড়ায়, আমি ঘুরতে পারি না, আমার পায়ে ব্যথা, হ্যাঁ, তাই জন্যে সব কিছু এখানে চলে আসে। কেন ভালো মানুষের সাথে সর্বদা ভালো মানুষরাই থাকে, আর একটা টাইমে ভালো মানুষেরই ভালোটাই হয়, যে যতই পলিটিক্স খেলুক আর যে যতই খারাপ কাজ করার চেষ্টা করুক। তাই আবার সাবধান করে দিলাম, নেক্সট টাইম ওই দাঁত খাওয়া অবধি যেন থাকে যে যেটা বলছে, না হলে ওই যে হাত পা সব এরম করতে আসলে হাতের আঙুল থেকে সমস্ত কিছু কিন্তু মুড়াতে জয়শ্রী রায়ও জানে, ঠিক আছে? জয়শ্রী রায় শান্ত হয়ে গেছে কিছুদিন, তাই বলে সে পুরনো কিছু ভুলে যায়নি, ঠিক আছে? যারা ছিল ফেসবুকে তারা জানে, জয়শ্রী রায়কে তারা দেখে নিয়েছে, ঠিক আছে? তাই সেই রঙে আমি ফিরতে চাই না, কারণ আমি কোনো খিস্তি কিন্তু কোনোদিনই মারিনি এই 3-4 বছরের কেরিয়ারে, সেটা কেউ বলতে পারবে না। ওই যে বলেছি জানি সব, বলবো না, কিন্তু এমন দেবো তাতে গায়ের মাংস খসে পড়ে যাবে, গায়ের মাংস খসে পড়ে যাবে। তাই যে যত ভাবুক, ওই মুখেই বললাম না ফাঁকা কলসি, আবার একটা কথা ওয়ার্নিং দিয়ে যায় ডাইনি বুড়ি <laughs> বলে যায়, এই যে এটা আমার সবাই এখন নকল করছে, এখন হতে তো পারবে না একটু, যাই হোক <laughs> যাই হোক বলছি ডাইনি বুড়ি একটা কথা বলে যায়, ফাঁকা কলসির আওয়াজ বেশি হয়, ভর্তি কলসি আওয়াজ দেয় না। হ্যাঁ, আর চারিত্রিক গঠন বা বৈশিষ্ট্য দেখলে মানুষ বুঝতে পারে কে কোথা থেকে কিভাবে উঠে এসেছে। আর একটা কথা হচ্ছে, খুচরো পয়সার আওয়াজটা বেশি, নোটের আওয়াজ হয় না, বলতে হয় না who am I, ওকে? তো ডাইনি বুড়ি তুমি তো এত ইন্টেলিজেন্ট, আশা করি আমার ভাষা বুঝতে পেরেছো। তাই নেক্সট টাইম আমার সাথে যদি লড়াইতে নেমেছে, আমি তোমার সাথে লড়াইতে নেমে গেছি, তুমি আমার পেছনে লাগো, আর কারণ না, কারণ যদি তুমি নামো আমি অনেক নিচে নামতে পারি, তাই নেমো না। আর আমি এটাও মানি, তুমি যদি নামো আমিও নামবো, বা তুমিও গালাগালি করবে আমিও গালাগালি করব, সেটা করব না। কেন করব না, কিসের জন্য করব না, সেটা সময়ের ওপরে ছেড়ে দেবো। রেজাল্ট একটাই, ট্যাক ট্যাক, ওকে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি আজকে থেকে আমার কাছে, কন্টেন্ট এবার তুমি আমার, কারণ তুমি ঘা দিয়েছো যেখানে সেখানে তুমি উঠতে আর পারবে না, বুঝেছো ডাইনি বুড়ি? তোমার মুখের আকৃতি বিকৃতি আমি করেছি না, কেন করেছি কেন করি সেটা এবার বোঝাবো, বুঝতে পেরেছো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম পার্বতী পতয়ে হর হর মহাদেব। দুঃখ হারা, দরিদ্র হারা, রোগ হারা, হর হর মহাদেব। চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি যদি ভুল কিছু বলে থাকি, তোমাদের ওপিনিয়ন আমার অবশ্যই দরকার। কমেন্ট সেকশনে লিখে যেও কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা আমার বলা আরও উচিত। এবার থেকে এই ডাইনি বুড়ি আমার কন্টেন্ট। ওকে, চলো let's go. সে যখন এইভাবে লেগেছে আমার পেছনে, আমি তো তাকে লাগবই। ওকে, সো যেটাতেই জ্বলিস, চল।